চলুন আজকে শিখে নেওয়া যাক এক বাটি ময়দা দিয়ে এক বছরের জন্য একদম দোকানের মতো পারফেক্ট গোল শেপ এবং মচমচে খাস্তা পাঁপড় তৈরি করা যায় সেটা শিখে নিই। আমি শুভশ্রী, welcome to আমাদের চ্যানেল MD mini blog. প্রথমে এক বাটি ময়দা নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জিরে দিয়ে একটু একটু করে জল যোগ করে ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে ওই মিশ্রণের মধ্যে কোনো রকম কোনো গুটি ব্যাপার না থাকে। তখন হাত দিয়ে বোঝা যাবে ওর মধ্যে কোনো রকম কোনো গুটি নেই। দেখো আমি একটু লঙ্কা কুচি করে দিলাম আর ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি হাতা দিয়ে। দেখো কীরকম থিকনেসটা হবে। এরপর জল ভর্তি হাঁড়ি উনুনে বসিয়ে দিয়ে তারপর ফুটো ফুটো তাল দিয়ে সেটাকে ঢেকে স্টিমের জন্য বসিয়ে দিলাম। এরকম ছোটো ছোটো প্লেট তো আমাদের বাড়িতে সকলেরই থাকে, তার মধ্যে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে খুব সামান্য পরিমাণ মিক্সচারটা দিয়ে এরকম চারদিকে ছড়িয়ে নিতে হবে। দেখো আমি অলরেডি একটা বসিয়ে দিয়েছিলাম, সেই যেটা আমি প্লেটের মধ্যে রেডি করে রাখলাম সেটা এবার স্টিমে বসিয়ে দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিলে রেডি আমাদের এই পাঁপড়। দেখো এবার কি সুন্দর চাকু দিয়ে চারদিকটা খালি একটু ছাড়িয়ে নিতে হবে, আর একা একাই যদি স্টিমটা ঠিকঠাক মতো হয় একা একাই এইরকমভাবে উঠে আসবে। দারুণ লাগে এই পাঁপড়গুলো প্লেট থেকে ওঠানোর সময়। এরপর আমি থালের মধ্যে এই পাঁপড়টাকে রেখে দিলাম। যেই থালে এই পাঁপড়টা রেখেছি সেই থালে আমি এক্সট্রা করে আর কোনো তেল লাগাইনি, জাস্ট যেই দিকটা প্লেটের সঙ্গে লাগানো ছিল সেই দিকটা আমি উপরের দিকে দিয়েছি। এবার রোদে শুকালে পাঁপড়গুলো একা একাই এমনি উঠে আসবে। সত্যি বলছি এই পাঁপড়গুলো তোলার সময় এত যে ভালো লাগে। আর দেখো কত পাঁপড় রয়েছে এক বাটি মাত্র ময়দা দিয়ে। আর এই পাঁপড়গুলো শুকাতেও বেশি টাইম লাগে না যদি পাতলা করে দেওয়া যায়। আর দেখো আমি মাত্র দুদিনের মধ্যেই শুকিয়ে নিয়েছি, যেদিন দিয়েছি তার পরের দিনই আমি ফ্রাই করেছি। দেখো অলরেডি শুকিয়ে গিয়েছে। আর কড়াইয়ে দেওয়ার সাথে সাথে এত সুন্দরভাবে ফুলে যায়, দেখেই খুব ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।